Gemini দিয়ে তো আমরা কম বেশি সকলে ছবি এডিট করতে পারি, আবার সেই ছবিটি আমরা সোশ্যাল মিডিয়াতে আপলোড করে থাকি। ধরুন Gemini দিয়ে একটি প্রফেশনাল লেভেলের ছবি এডিট করছেন, ছবিটি দেখতে রিয়েলিস্টিক মনে হচ্ছে, বোঝার কোনো উপায় নেই এটা Gemini AI দিয়ে ছবি তৈরি করা। কিন্তু সমস্যা হলো আমরা যখন ছবিটি তৈরি করি, প্রম্পট দিয়ে ছবিটি জেনারেট করার পরে আমাদের ছবিটির নিচে একটি Gemini অ্যাপের লোগো থাকে, যা দ্বারা স্পষ্টভাবে বোঝা যায় এটি Gemini অ্যাপস দিয়ে তৈরি করা। বাট আজকের এই ভিডিওতে এমন একটি মজার টেকনিক বা ছোট্ট একটি এডিট শেখাবো, যার মাধ্যমে মাত্র এক ঘষাতেই ছবিটি থেকে লোগো রিমুভ করতে পারবেন। মজার বিষয় হচ্ছে কেউ বুঝতেই পারবে না এটি Gemini অ্যাপস দিয়ে তৈরি করা। Gemini দিয়ে ছবি তৈরি করার পর ছবিটির নিচে লোগোটি রিমুভ করার জন্য প্রথমেই আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোর বা অ্যাপস স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে আসার পর এখানে পেয়ে যাবেন সার্চ বার, সার্চ বারে একটি ক্লিক করবেন, স্ন্যাপসিড লিখে এখানে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করার পর ফার্স্টে একটি আপনারা অ্যাপস দেখতে পারছেন, অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। প্রথমে আমরা অ্যাপসটি ওপেন করে নেব। অ্যাপসটি ওপেন করার পর দেখতে পাচ্ছেন মাঝখানে একটি প্লাস অপশন, আমরা এই প্লাস অপশনটিতে একটি ক্লিক করব। প্রথমে আমাদের অ্যালাউ পারমিশন চেয়ে নেবে, আমরা এখানে অ্যালাউ পারমিশনটি দিয়ে দেব। অ্যালাউ অপশনে ক্লিক করব, দেন আমাদের ফোনের গ্যালারিটি কিন্তু তারা ওপেন করে দিয়েছে। এবারে আপনারা যে ছবিটি তৈরি করেছেন Gemini অ্যাপস দিয়ে, যেই ছবিটির আপনারা লোগো ডিলিট করতে চাচ্ছেন, এখানে সেই ছবিটি সিলেক্ট করে নেবেন। আপনাদের দেখানোর স্বার্থে আমি এই ছবিটি সিলেক্ট করে নিয়েছি। ছবিটি সিলেক্ট করার পর যদি আমি একটু জুম করে দেখাই, নিচে একটি লোগো দেখতে পাচ্ছেন। এই লোগো দ্বারা কিন্তু বোঝা যাচ্ছে যে এটি Gemini অ্যাপস দিয়ে তৈরি করা। এই লোগোটি এখন আমি একদম রিমুভ করব। রিমুভ করার জন্য নিচে দেখতে পাচ্ছেন মাঝখানে একটি টুলস বলে একটা অপশন, আমরা টুলস অপশনটিতে একটি ক্লিক করব। তারপরে মাঝখানে একটি আপনারা অপশন দেখতে পারবেন হ্যালিং, তো আমরা এই হ্যালিং অপশনটিতে একটি ক্লিক করব। তারপর আপনাদের মতো আপনারা হাত দিয়ে ধরে এভাবে জুম আউট করে নেবেন। আমি এখান থেকে আমার ওই লোগো বরাবর আমি জুম করে নিচ্ছি। এবারে লোগোর উপরে হাত দিয়ে ধরে আমি এভাবে এটাকে রিমুভ করে দেব। দেখতে পাচ্ছেন রেড আইকন একটি শেপ চলে আসছে, এটি আমি রিমুভ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ছবিটি কিন্তু আগে একটি লোগো ছিল, ছবির নিচে কিন্তু Gemini অ্যাপসের একটি লোগো ছিল, এখন কিন্তু কোনো প্রকার লোগো নেই। লোগোটি রিমুভ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন একটি টিক মার্ক, এই টিক মার্কে একটি ক্লিক করব। টিক মার্কে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন আরেকটি এক্সপোর্ট বলে একটা অপশন, আমরা এক্সপোর্ট অপশনটিতে ক্লিক করে সেভ অপশনটিতে ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের গ্যালারিতে ফটোটি সেভ হয়ে যাবে।
এবার ফটো থেকে আমি আপনাদেরকে ছবিটি একদম ওপেন করে দেখাচ্ছি। চলে যাব আমাদের ফোনের গ্যালারিতে, তারপরে এই ছবিটি দেখতে পারছেন। এই যে আপনারা ছবিটি দেখতে পারছেন, এই ছবিটি মাত্র এক ঘষা দিয়েই কিন্তু আমি জেমিনির লোগোটি রিমুভ করে দিয়েছি। এখন যদি আমি এই ছবিটি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপলোড করি তাহলে কেউ বুঝতেই পারবে না যে এটি জেমিনি অ্যাপস দিয়ে তৈরি করা। আমি আশা করছি আজকের ভিডিওটি দেখার পর আপনারা Gemini logo remove করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন, আপনার প্রিয় বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দিতে পারলে আপনাদের সবাইকে চকলেট খাওয়াবো।